কারণ আমাদের এই সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার কারণে সে এত গরিব হয়েছে, তার সম্পদ শোষণ করে আমি নিয়ে আসছি। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ নিষিদ্ধ করছেন। মনে করেন যে আমি হালাল ইনকাম করি, আমি আমি চাই আমার সন্তানরা মানুষের মতো মানুষ হোক, আমার সন্তানরা অমানুষ হোক, আত্মহত্যা করে ফেলুক, আমি এটা চাই না। আমি হালালভাবে যেহেতু সচ্ছল আছি, সুতরাং তাদের জন্য বলছি তাদের কি করা উচিত। তো তাদেরকে এরকম এই গরিব জায়গাগুলোতে যাওয়া উচিত, গরিব এলাকাগুলোতে সন্তানদেরকে নিয়ে যেয়ে তাদেরকে সেটা দেখানো উচিত এবং তাদেরকে বলা উচিত যে তোমার উচিত এদের জন্য কিছু করা। এবং তাদের উচিত যারা হালালভাবে অর্থ উপার্জন করে সচ্ছল জীবনযাপন করতেছেন, তাদের অর্থ থেকে, সম্পদ থেকে একটা উল্লেখযোগ্য অংশ দান করে দেওয়া। এতটাই দান করে দেওয়া যে তাদের বর্তমান লাইফস্টাইল মেনটেন করা তাদের জন্য কষ্ট হয়ে যাবে। আমাদের ক্ষেত্রে কি হয়, আমার ক্ষেত্রে হচ্ছে যে আমি এক লাখ টাকা ইনকাম করতেছি, আমার সংসার চালাইতে খুব ভালো সবকিছু আরাম করে চলতে আমার আশি হাজার টাকা লাগতেছে। এই আশি হাজার টাকা দিয়ে আমি সংসার চালানোর পর আমার যে বিশ হাজার টাকা উদ্বৃত্ত থাকে, আমি কিছু জমাচ্ছি, কিছু সেখান থেকে দান সদাকা করতেছি। আমি এটাকে একটু চেঞ্জ করতে চাই। আমি চেঞ্জ করে বলতে চাই যে আপনি এই কাজ করবেন না। আপনার আশি হাজার টাকা যদি আপনার সংসার খরচ হয়, আপনি সেটাকে পুশ করে ষাট হাজার টাকা নামায় নিয়ে আসেন, যেন আপনার সংসার চালাতে কষ্ট হয়। আপনি যেন ইচ্ছা হইলেই আপনি গ্রিল চিকেন কিনে নিয়ে চলে আসবেন, সেটা যেন আপনি না করতে পারেন। ইচ্ছা হইলে রেস্টুরেন্টে খাইতে যাবেন, আপনি যেন সেটা না করতে পারেন। আপনার সংসার চালাইতে যেন টানাটানি হয়, কষ্ট হয়, আপনার যেন টাকা না থাকে। টাকাটা কি করবেন? আল্লাহর ব্যাংকে জমা রাখেন।